আজকে আমরা অষ্টম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন ২০২৪ ইসলাম ধর্ম বিষয়টি নিয়ে আলোচনা করব। এখানে একটা নমুনা প্রশ্ন দেখানো হয়েছে, যার মধ্যে আমরা বিভিন্ন দলগত কাজ, একক কাজ এবং জোড়াই কাজ নিয়ে আলোচনা করব। প্রথমে যদি আমরা দলগত কাজ নিয়ে আলোচনা করি, তাহলে এখানে দেখতে পাবো যে বলা হয়েছে আকাইদ সম্পর্কে কি কি অভিজ্ঞতা অর্জন করেছ তা দলগতভাবে আলোচনা করো এবং নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। মূলত আমরা এই ধারাবাহিক মূল্যায়নে যে যে আকাইদ সম্পর্কে যে যে অভিজ্ঞতাগুলো অর্জন করেছি তা দলে আলোচনা করতে হবে প্রথমে, এবং পরে নিচে প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। প্রথম প্রশ্নে বলা হয়েছে আকাইদ বলতে আমরা কি বুঝি? এর উত্তর হচ্ছে আকাইদ শব্দটি আকিদা শব্দের বহুবচন। এর অর্থ বিশ্বাসমালা, অর্থাৎ আল্লাহ তাআলা, নবী রাসূল, ফেরেশতাগণ, আসমানি কিতাব, পরকাল, জান্নাত জাহান্নাম, তকদির ইত্যাদির প্রতি দৃঢ় বিশ্বাসকে আকাইদ বলা হয়। এখন দ্বিতীয় প্রশ্নের দিকে তাকালে দেখা যাবে যে বলা হয়েছে আকাইদের গুরুত্ব কী। আকাইদের গুরুত্ব, আকাইদ শব্দটি আরবি শব্দ, এটি বহুবচন, যা এক বচনে যা হচ্ছে আকিদা। এর অর্থ বন্ধনসমূহ, বিশ্বাসমালা। যে দৃঢ় বিশ্বাস ও প্রত্যয়ের ভিত্তিতে মানুষের চিন্তা চেতনা পরিচালিত হয় এবং কার্যক্রম সম্পাদনের পথ ও পদ্ধতি বৈধতা লাভ করে তাকে আকিদা বলা হয়। বিশুদ্ধ আকিদা পোষণ ছাড়া কোনো চিন্তা, দর্শন ও কর্ম যথাযথভাবে আল্লাহর দরবারে কবুল হয় না। আমলকে যদি দেহ ধরা হয়, আকিদা তার প্রাণ। দেহ যেভাবে প্রাণ ছাড়া অকার্যকর, তেমনি সহি আকিদা ছাড়া আমলও মূল্যহীন। তাই ইসলামী শরীয়তে আকিদা বিষয়ে সহি ইলম অর্জন করাকে ফরজ করা হয়েছে। এক আল্লাহকে মানার মাঝে যে শান্তি নিহিত তা দলিল ও প্রমাণের ভিত্তিতে উপলব্ধি করা, মন মানসিকতা ইচ্ছে স্থির করাই আকিদার মূল চেতনা। জোড়ায় কাজ। আমরা এই দলগত কাজ শেষে এখন আমরা জোড়ায় কাজ নিয়ে আলোচনা করব। জোড়ায় কাজে প্রথমেই বলা হয়েছে আসমাউল হুসনা সম্পর্কে জোড়ায় আলোচনা করে নিজে প্রশ্নগুলো উত্তর দিতে হবে। আমরা আসমাউল হুসনা বলতে কি বুঝি? এর উত্তর হচ্ছে আল্লাহ তাআলার সুন্দর সুন্দর নামকে একত্রে বলা হয় আসমাউল হুসনা। আসমাউল হুসনা শব্দ দুইটি আরবি। আসমাউল শব্দের অর্থ হলো নামসমূহ আর হুসনা শব্দের অর্থ হলো সুন্দরতম, অর্থাৎ আসমাউল হুসনা অর্থ হলো সুন্দরতম নামসমূহ। এই প্রথম প্রশ্নের উত্তর শেষে আমরা এখন যদি দ্বিতীয় প্রশ্নে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো যে বলা হয়েছে আল্লাহর গুণবাচক 10টি নাম অর্থসহ নিচে লিখতে হবে। তাহলে আমরা উত্তরে গেলে দেখতে পাবো যে বলা হয়েছে নিচে আল্লাহর 10টি গুণবাচক নাম অর্থসহ লেখা হলো। প্রথমটি হলো আল ইলাহু, একমাত্র উপাস্য। আর রহমানু, যার অর্থ হলো পরম দয়ালু। 3 নম্বরে বলা হয়েছে আর রহিমু, যার অর্থ সীমাহীন করুণাময়। 4 নম্বর বলা হয়েছে আল মালিকু, সত্ত্বাধিকারী। 5 নম্বর বলা হয়েছে আল কুদ্দুসু, মহাপবিত্র। 6 নম্বর বলা হয়েছে আস সালামু, যার অর্থ শান্তিদাতা। 7 নম্বর বলা হয়েছে আল মুমিনু, যার অর্থ নিরাপত্তা দাতা।
৮ নম্বরে বলা হয়েছে আল মুয়াইমিনু, যার অর্থ রক্ষণাবেক্ষণকারী। ৯ নম্বরে বলা হয়েছে আল আজিজু, যার অর্থ মহা পরাক্রমশালী। ১০ নম্বর বলা হয়েছে আল জব্বারু, যার অর্থ মহাপ্রতাপশালী। এ ছিল মূলত জোড়ায় কাজে এবং তার প্রশ্ন নিয়ে আলোচনা। এখন আমরা যদি একক কাজে নিয়ে আলোচনা করি তাহলে দেখতে পাবো যে বলা হয়েছে এককভাবে চিন্তা করে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। সুতরাং এই প্রশ্নগুলো যে বলা হয়েছে এখানে সবগুলো এককভাবে চিন্তা করতে হবে এবং নিচের প্রশ্নগুলো উত্তর দিতে হবে। এখানে কোনো দলগত কাজ বা জোড়াই কাজের সাহায্য নেওয়া যাবে না। এখানে বলা হয়েছে প্রথমেই যে আল্লাহ কাদিরুন এই নাম দিয়ে আল্লাহর কোন গুণ বোঝানো হয়েছে। এর উত্তরটি হচ্ছে আল্লাহ কাদিরুন। আল্লাহ কাদিরুন অর্থ সর্বশক্তিমান, মহা ক্ষমতাধর।
এটি মহান আল্লাহর একটি গুণবাচক নাম। আল্লাহ কাদির হলেন এমন সত্তা যিনি পূর্ণ ক্ষমতার অধিকারী। আল্লাহ সর্বশক্তিমান, তিনি আকাশসমূহ ও পৃথিবীর সব কিছু সৃষ্টি করেছেন, আর এগুলো তিনি সুনিপুণভাবে পরিচালনা করেন। তিনি জীবন দান করেন এবং মৃত্যু দান করেন। তিনি অন্তরসমূহের পরিবর্তনকারী, আর তিনি যাকে যেভাবে চান সেভাবেই পরিবর্তন করেন। আল্লাহ তাআলা যা ইচ্ছা তাই করেন, সব কিছুর উপর তিনিই সর্বশক্তিমান। এ ছিল মূলত প্রথম প্রশ্নের উত্তর। এবার আমরা যদি দ্বিতীয় প্রশ্ন দেখি তাহলে বলা হয়েছে শিরক বলতে তোমরা কি বুঝো? শিরক বলতে আমরা কি বুঝি? ইসলাম ধর্মে শিরক পৌত্তলিকতা বা বহু ঈশ্বরবাদ চর্চা করার পাপকে বোঝায়। অর্থাৎ শিরক হলো আল্লাহ ব্যতীত অন্য কাউকে উপাস্য হিসেবে সাব্যস্ত করা বা তার উপাসনা করা। শাব্দিকভাবে দ্বারা এক বা একাধিক কোনো কিছুকে সৃষ্টিকর্তার অস্তিত্ব ও কর্তৃত্বের অংশীদার সাব্যস্ত করাকে বোঝায়, যা আল্লাহ সবচেয়ে বেশি ঘৃণা করেন। এই প্রশ্নটির উত্তর এ পর্যন্তই, শিরক বলতে আমরা কি বুঝি। এবং যদি আমরা তৃতীয় প্রশ্ন দেখি তাহলে বলা হয়েছে খতমে নবুয়ত বলতে আমরা কি বুঝি? খতমে নবুয়ত বলতে আমরা কি বুঝি? খাতামুন অর্থ শেষ বা সমাপ্ত, আর নবুয়ত অর্থ পয়গম্বরী, নবীগণের দায়িত্ব ইত্যাদি। সুতরাং খতমে নবুয়ত অর্থ নবুয়তের সমাপ্তি। খাতামুন শব্দের অন্যতম অর্থ সিলমোহর। এখানে বলা হয়েছে সিলমোহর লাগানোর পর তাতে কিছু প্রবেশ করানো যায় না। সিলমোহর লাগানোর পর কিন্তু তাতে কিছু প্রবেশ করানো যাবে না। নবুয়তের সিলমোহর হলো নবুয়তের দায়িত্বের পরিসমাপ্তি ঘোষণা। নবুয়ত তথা নবী রাসূল আগমনের এই ক্রমধারার সমাপ্তিকেই খতমে নবুয়ত বলা হয়। আর যার মাধ্যমে নবুয়ত ধারার সমাপ্তি ঘটে তিনি হলেন খাতামুন নাবিয়িন বা সর্বশেষ নবী। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী ও রাসূল। আজকে এই পর্যন্তই ছিল।